চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আগের ভিডিওতেই দেখিয়েছি যে রয়েছি hyderabad-এ। এটা কিন্তু বেশ ভালোই হয়েছে যে সেকেন্ড ইয়ার থেকে নানু আর হোস্টেলে থাকে না, আলাদা করে আরেকটা বন্ধুর সাথে মিলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিয়েছে, 2 বেডরুম ফ্ল্যাট। প্রথমটাতে কিন্তু আমাদের একটু আপত্তিই ছিল যে হোস্টেলে না থেকে বাইরে থাকলে সেফটি সিকিউরিটি কতটা কি থাকবে সেটা একটুখানি সন্দেহজনক। তবে এবারে এখানে এসে যেটা দেখছি সব কিছু ঠিকঠাকই আছে, কোনো তো অসুবিধার ব্যাপার নেই। আসলে হোস্টেলটায় হচ্ছিল কি, ফার্স্ট ইয়ারে ওরা একটা রুমে তিনজন থাকতো, এবার সেকেন্ড ইয়ারে যেটা করেছে সেটা হচ্ছে এক রুমে চারজনকে দিয়ে দিয়েছে। ফলে হই হট্টগোলটা সবাই মিলে একটুখানি বেশিই হয়ে যাচ্ছিল আর কি। যাই হোক, আলাদা থেকেছে বলেই মানে আমাদেরও তো এসে এখানটায় থাকতে বেশ সুবিধা হলো, তাই না? কয়েকটা দিন বেশ ছুটি কাটিয়ে যেতে পারছি। তো সন্ধেবেলায় আজকে আমরা চারজন, সাথে নানুর একটা বন্ধু, সবাই মিলে আর কি টোটাল পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি, সিটিতে যাব। নানুর কাছে তো সবসময় শুনি hi tech city, hi tech city, তো সেখানে তো অবশ্যই যাব, নানু নিয়ে যাবেই সেখানে। তার আগে একটুখানি হুসেন সাগরের কাছ থেকে ঘুরে আসবো। এই দেখো ক্রিসমাসের টাইম তো, কি সুন্দর কত বড় একটা সান্তা ক্লজ বানিয়েছে এখানে। আমার যে খুব একটা ঘুরে বেড়ানোর ইচ্ছা আছে সেরকমটা নয়, আমি তো ঘরেই থাকতে চাইছিলাম, কিন্তু আজকে সবাই মিলে বেরোনো হচ্ছে বলে রাজি হয়ে গেলাম। হতে পারে সিটিতে গিয়ে আমি আর বাঙ্কুর বাবা গাড়িতেই বসে থাকবো, ওরা সবাই মিলে ঘোরাঘুরি করবে। এই যে আরেকজন চায়ের দোকানের সামনে গাড়ি থামিয়ে চা আনতে গেছে।
প্লেটে করে চা খাওয়ার আলাদা আনন্দ।
দুর্দান্ত চা তো,
দুর্দান্ত চা তো, ওই জন্যই তো বললাম।
আর দিতে হবে না, ওরে বাপরে। hyderabad-এর না যে দোকানেই চা খেতে যাচ্ছি এত সুন্দর চায়ের টেস্ট, কি বলবো, একদম মুখে লেগে থাকছে চায়ের টেস্টটা। যত সিটির দিকে এগোচ্ছি এই রাতের আলো ঝলমলে hyderabad-কে দেখতে এত সুন্দর লাগছে। আর এই বিল্ডিংটাকে দেখো শুধু একবার, একটু দূরে সেক্রেটারিয়েট বিল্ডিংটাও দেখা যাচ্ছে, সেটাও একদম আলো ঝলমলে। hyderabad ঘুরতে কিন্তু আমরা আগেও এসেছি, বাঙ্কুনানু তখন ছোট ছিল। Hyderabad city tour, Ramoji film city tour সবই করেছি তখন আমরা, কিন্তু তখন তো আর ভিডিও করিনি, নিজেদের কাছে স্মৃতি হিসাবে ক্যামেরায় যা ছবি তুলে ভিডিও তুলে রাখতাম আর কি, ওইটুকুই। সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের কাছাকাছি তো চলে এসেছি, একদম আলো ঝলমলে দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে।
গাড়িটা তো ঠিকঠাক পার্ক করা হয়েছে, গাড়ি থেকে নেমেও গেছি, কিন্তু রাস্তাটায় বড্ড বেশি ট্রাফিক এখানে। এই ট্রাফিকের জন্যই এতদূর পৌঁছতেও সময় লাগলো, তারপরে রোড ক্রস করাটাও বেশ ঝামেলার। যাই হোক, সামনেই দেখা যাচ্ছে প্রসাদ মল, তার পাশে রয়েছে বি আর আম্বেদকরের স্ট্যাচু। রাতের অন্ধকারে কতটা কি ক্যামেরায় দেখাতে পাচ্ছি জানি না, দিনের বেলা এলে ঠিকঠাক করে বোঝাতে পারতাম আর কি জায়গাটা। এনটিআর গার্ডেনটাও রয়েছে এখানে, কিন্তু আজকে আর ঢুকছি না, কারণ আগে তো এই জায়গাগুলো দেখেছি সেই জন্য। যাই হোক, রাস্তাটা ক্রস করি। দেখতে পাওয়া যাচ্ছে ইন্দিরা গান্ধীর স্ট্যাচু। বাঁ দিকটায় রয়েছে হুসেন সাগর। এই যে নানু হেঁটে যাচ্ছে সামনে, ও একটা হুডি পরেছে। আসলে শীতকাল হলেও কিন্তু দিনের বেলাটা গরমই লাগে, রাতের বেলা বা সন্ধেবেলাটায় কি হয় হালকা করে একটা ঠান্ডার আমেজ কিন্তু থাকে। মানে একদম কিছু না পরে চুপচাপ বেরিয়ে পড়াটা বোকামিই হবে হয়তো। এই জায়গাটা খুব জমজমাট, প্রচুর খাবার দাবারের দোকান, আর সামনে একটা ফুলের গাছ দেখতে পাওয়া যাচ্ছে। কি গাছ আমি জানি না, অন্ধকারের মধ্যে এত সুন্দর লাগছে জিনিসটা দেখতে। পুরো গাছটা দেখো গোলাপি হয়ে রয়েছে একদম। গাছের তলাতেই কিন্তু অনেকগুলো দোকানপাট বসেছে, মানে ফুচকার দোকান, লেবুর জলের দোকান। তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে এই ফুলটার নাম কি, নামটা তো বলতে পারছে না তারা, কিন্তু এত সুন্দর লাগছে কি বলবো। আর এই জায়গাটা তো ভীষণই জমজমাট, খাবার দাবারের অনেক স্টল রয়েছে, অনেক দোকানপাট রয়েছে, মানে ইচ্ছে হলে খাওয়া যেতেই পারে। সামনেই আরও একটা এই গোলাপি ফুলের গাছটা দেখো, গাছ ভর্তি ফুল, মানে পেছনে ব্যাকগ্রাউন্ডটা তো অন্ধকার, কালো ব্যাকগ্রাউন্ড, সেখানে আবার পূর্ণিমার চাঁদটা রয়েছে, আর তার সামনে এই গোলাপি রঙের ফুলটা, মানে দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট দিয়েছে, পরিবেশটাই আলাদা করে দিয়েছে এখানকার। গাছটার সামনে একটা নিজের ছবি তোলার চেষ্টা করছি, কিন্তু এত ভিড় এখানে, সবাই ছবিটা তুলতে চাইছে, তার ফলে আমি আর খুব একটা সুবিধা করতে পারছি না আর কি। যাই হোক, বাবা মার হাত ধরে ছোট ছোট বাচ্চারা সব বেরিয়েছে। এই সফট টয়েসগুলোর প্রতি তাদের তো আলাদা আকর্ষণ সব সময়। নানু আর নানুর বাবা তো আগে আগে হাঁটছে, মাঝখানে আমি, বাঙ্কু আর সুপ্রতিম রয়েছে পিছে। এই যে খাবার দাবার পাওয়া যাচ্ছে এখানে। বাঙ্কুর বাবা কোত্থেকে আবার একটা আম কিনে নিয়েছে, আমটা কেটে কেটে দিয়েছে, সারা রাস্তা খেতে খেতে চলেছে সে।
এক থালা আম নিয়েছে, নিয়ে খেয়ে চলেছে। তোর এই আম খাওয়াটা শেষ হবে?
বাকি জিনিসগুলো পাওয়া যায় সেগুলো তো খেয়েছি আগে, আমটা এইরকম ভাবে একটা এই সিজনের চেয়ে বড় কথা হচ্ছে এই রকম আম পাবো না।
এই সিজনে পাবি না, তাই তো, সেই জন্য।
আমরা হুসেন সাগরের পাশ দিয়ে হেঁটে চলেছি, বাঁ দিকটায় বুঝতেই পারবে, একটু আগে গেলেই দেখাচ্ছি দাঁড়া হুসেন সাগরকে। আর এই যে ফুলের গাছ কিন্তু আরও রয়েছে, কিন্তু এখনো তো ফুলের নামটা জানা হলো না।
প্রচুর লোকজনের ভিড়, সুন্দর সুন্দর জিনিস সব বিক্রি হচ্ছে, লোকজন কেনাকাটা করছে। আর এই পাশে দেখো হুসেন সাগরকে দেখাই এবার। বিশাল বড় লেক, ওই যে মাঝখানটায় বুদ্ধা স্ট্যাচু রয়েছে, আলো ঝলমল করছে চারপাশটা। নানুরও খিদে পেয়ে গেছে এদিকে, ওকে মোমো কিনে দেওয়া হয়েছে এক প্লেট। তো আমরা হাঁটতে হাঁটতে এগোচ্ছি, সামনেই ওই সেক্রেটারিয়েট বিল্ডিংটা রয়েছে, ওটার কাছাকাছি যাব আর কি। তবে সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের ভিতরে কিন্তু ঢুকতে দেবে না, ওই গেট পর্যন্তই আমাদের দৌড় আর কি। মোটামুটি জায়গাটা দেখা হলো, ভালোই লাগলো বেশ। তো এখন গাড়িতে গিয়ে উঠে বসি, গাড়িটা একটু সামনের দিক করে রাখা রয়েছে তো হাঁটতে হবে কিছুটা। তো হাঁটতে হাঁটতে এবারে কিন্তু গরম লেগে যাচ্ছে। তো এরপরে বাঙ্কু নানুরা বলছে যে হাইটেক সিটিতে যাবে, তো যাব, গাড়ির মধ্যেই বসে থাকবো, নামবো আর না, ওরা বরং ঘুরে বেড়া খাওয়া দাওয়া করুক। আমার আর এনার্জিতে খুব একটা কুলোচ্ছে না। যাই হোক গাড়িতে বসে পড়েছি, এবার এগোবো আর কি সামনের দিকে। hyderabad এর হাইটেক সিটি, জুবিলি হিলস, এই নামগুলো সারাক্ষণ নানুর কাছে শুনি ফোনে আমরা। তো আজকে দেখি কোথায় ও নিয়ে যায়। এই ঝাঁ চকচকে ব্যাপারগুলো না ওর ভীষণ ভালো লাগে আর কি।
ওকে, আমি না একটাই খাবো, আমি খাবো না। আমার জন্য নিয়ে চলে এসেছে।
সোনুর গায়ে ফেলবে না, সোনুর গায়ে ফেলবে না।
সোনুর গায়ে ফেলবে না, সোনুর গায়ে ফেলবে না, না না সোনুর গায়ে কেন পড়বে?
पी रहे <laughs> यह इतना बड़ा जगह है।
এরপরে ওরা তিনজনে মিলে চলে গেল রেস্টুরেন্টে খেতে, আর আমরা বসেছিলাম গাড়ির মধ্যে। রেস্টুরেন্টের নাম হচ্ছে প্যারাডাইস, নাম করা রেস্টুরেন্ট, বিরাট বড় আর সুন্দর বেশ দেখতে। তো নানুর কাছে প্রতি উইকেন্ডেই তো আমরা শুনি যে সিটিতে ঘুরতে গেছি আর প্যারাডাইসে খেতে বসেছি। এখানকার নাকি হায়দ্রাবাদি দম বিরিয়ানি হচ্ছে হট ফেভারিট, তো ওরাও খাবে হয়তো সেটা, আর আমাদের জন্য দু প্যাকেট প্যাক করিয়ে বাড়িতে নিয়ে চলে যাব, সেখানে গিয়ে খাবো। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আবার এগোনো শুরু করেছি। তো এর পরের প্ল্যানটা আর কি নানুই ঠিক করে দিল, ওর পছন্দের জায়গা হাইটেক সিটিতে যাবে। যতই এগোচ্ছি সেদিকে ততই যেন মানে লম্বা লম্বা উঁচু উঁচু সব বিল্ডিংস চোখে পড়ছে, আলো ঝলমলে একটা আলাদাই পরিবেশ। এখানেও আমি আর গাড়ি থেকে নামিনি, গাড়ির মধ্যেই বসেছিলাম আর নানু কোন দোকান থেকে চা কিনে এনে দিচ্ছিল, গাড়ির মধ্যে বসে বসেই খাচ্ছিলাম।
আজকের মতো ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুর ইতি হলো। এই আইসক্রিমটা লাস্টে বাকি ছিল, সেটাও হয়ে গেল। তো এবারে ঘরের দিকে যাত্রা করি। তো চলো তাহলে এই ভিডিওটাকে না হয় এখানেই রাখি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরের ভিডিওটা নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।